আসসালামু আলাইকুম, ValoBd-র পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন যে ValoBd মানে ভালো, দামে কম, ValoBd.com। তো এই বিজয়ের মাসে ValoBd আজকে আপনাদের সামনে জাপানি শিডের কালার শিডের এখানে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন। এই দুইটা মেশিন মাত্র রয়েছে। এটা কিন্তু হচ্ছে যে আপনার এই কালার শিটটা আসলে এখন বর্তমান পাওয়া যায় না, কাঠ কালারের, খুবই চমৎকার, যদিও কাঠের মতো দেখা যায় কিন্তু এটা কাঠ না, এটা হচ্ছে জাপানি শিটের, অরিজিনাল জাপানি শিট দিয়ে তৈরি করা। 200 শাটার 100 হ্যাচার ইনকিউবেটর রয়েছে। এটার পরে আর আমাদের দেওয়া সম্ভব না, অনেকদিন থেকে আমরা আসলে এই যে শিটগুলো এটা পাচ্ছি না। তো আজকে আমি 200 শাটার 100 হ্যাচার যে ইনকিউবেটর রয়েছে এই ইনকিউবেটরটা আপনাদের দেখাবো এবং এর বিস্তারিত জানাবো আসলে এখানে কি দিয়ে তৈরি, এটা কি ধরনের। এটা আসলে ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর। এখানে যে কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে সেই কন্ট্রোলারটা XM18 double circuit controller, এটা কিন্তু এসিডিসি করা। আপনি এখানে যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এই ValoBd আপনাদের দিচ্ছে হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। যারা নেবেন ValoBd থেকে এটার কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন কন্ট্রোলারে। চমৎকার এবং মজবুত টেকসই একটা ইনকিউবেটর এবং সার্ভিস খুবই ভালো। আপনারা জানেন যে সবসময় ValoBd আপনাদের ভালো সার্ভিস দিয়ে থাকে। আমি যদি একটু ভেতরে দেখাই যে এই ইনকিউবেটরটি আসলে কি ধরনের, একটু ভেতরে যদি আমি দেখাই, এখানে শব্দ করতেছে, কারণ অনেকে এটা জানেন না যে শব্দ করার কারণ হচ্ছে এখানে তাপমাত্রা এখন মাত্র 26.3, কিন্তু এখানে আমরা বাল্ব লাগানোর না কারণে কিন্তু তাপ উৎপন্ন হচ্ছে না। আমরা আসলে ভিডিওটা করছি, দুইটা বাল্বের সিস্টেম রয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আর্দ্রতা দেখেন, আর্দ্রতা কমে আসলেই কিন্তু এখানে হিউমিডিটি ফগ চলতেছে। এখানে দেখেন যে হিউমিডিটি, যেহেতু অটোমেটিক আপনি একটা বাটিতে পানি দিয়ে রাখবেন আর এই ধরনের আর্দ্রতা কিন্তু অটোমেটিক নিবে এবং যখন আর্দ্রতা সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু বন্ধ থাকবে। তো পিছনে একটা হাই স্পিডের মোটর রয়েছে, পিছনে কুলিং ফ্যান রয়েছে। ওভার টেম্পারেচার যদি কখনো হয় তখন কিন্তু এই ফ্যানটা দিয়ে আপনার হচ্ছে পেছনে তাপ বের করে দিবে। এবং 14 ওয়াটের মজবুত, কিন্তু দেখেন 14 ওয়াটের এই ছোট্ট একটা মাত্র 200 শাটার 100 হ্যাচার ইনকিউবেটর কিন্তু 14 ওয়াট একটা মোটর লাগানো হয়েছে। এই যে টার্নিং মোটরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 14 ওয়াটের একটা মোটর, 14 ওয়াটের মোটর এখানে ব্যবহার করেছে। সব ভালো মানের যে যন্ত্রাংশগুলো সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং 100 হ্যাচার অর্থাৎ 202টা ডিম আপনার হচ্ছে শ্যাটার এবং 100 হ্যাচার, এই হচ্ছে 300 ডিমের এই ইনকিউবেটরটি মাত্র 17,000 টাকা। দর্শক, এই বিজয় মাসে যারা এই ইনকিউবেটরটি অর্ডার করবেন তারা সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি পাবেন। ডেলিভারি চার্জ কাউকে দেওয়া লাগবে না, একদম বাসায় নিয়ে পৌঁছায় দিয়ে আসবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনাকে পৌঁছে দেব, বাসায় কিন্তু আপনার এই ইনকিউবেটরটি কিন্তু পৌঁছায় দিয়ে আসবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন। আর কোনো সমস্যা, অনেকে মনে করেন যে আসলে এটা সেটিং করব কিভাবে, এই করব কিভাবে, এই বিষয়গুলো আসলে জানতে চান। আমি একটু বেসিক জিনিস যদি দেখাই, এই জিনিসগুলো আসলে সবার জন্য প্রয়োজন হয়। দেখেন এখানে কিন্তু সেট আপ দেওয়া রয়েছে। মুরগির ডিম যদি হয় 37.7, এখানে কিন্তু আমরা সেট আপ দিয়েছি। আমি এখানে হিউমিডিফায়ার চালানোর জন্য এখানে 83 দিয়েছি, এটা আসলে থাকবে কত 60। আমরা এখান থেকে সব সেট করে দেবো। এই যে উপরের এটা হচ্ছে সেট বাটন, এটা একটা চাপ দিলে দেখেন এখানে ইর মতো লেখা আসছে এবং 37.7। আমি যদি এটা হচ্ছে প্লাস, আমি যদি চাপ দিই তাহলে বাড়তেছে, এটা হচ্ছে মাইনাস, আমি যদি এটা করি তাহলে কমাইলাম। আমি মুরগি দিলাম 37.7, এটা ওকে দিলাম, তাহলে আমার সেট হয়ে গেল। আবার 83, আমি এখানে আর্দ্রতা রাখবো হচ্ছে 60, আমার বেশি আছে তাহলে এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস, তাহলে আমি কমাবো। 3 নম্বর বাটনটা আমি চাপ দিচ্ছি, দেখেন কমতেছে। আমি 60 রাখতেছি, এটা 60, নিচে ওকে বাটন, এটা চাপ দিলে আমার সেট হয়ে গেল। দেখেন 37.7 এবং 60, এটা কিন্তু আমার অটো সেট হয়ে গেছে। এটা হচ্ছে রানিং ভ্যালু, আমার ভিতরে কত আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে 26.2 বা এখন 1, আর আর্দ্রতা রয়েছে 78, 78 রয়েছে। এটা যখন এই 60 এখন, এটা অনেকে মনে করেন যে আমার আর্দ্রতার মেশিনটা চলতেছে না কেন, এখানে সেট করে দেওয়া আছে আমার 60 আর এখানে 78 রয়েছে, এখন কিন্তু চলবে না। এখানে ইন্ডিকেটর বাটনটাও কিন্তু চলতেছে না, তার কারণ হচ্ছে বেশি আছে, আমার প্রয়োজন হচ্ছে বেশি আছে, তাহলে কিন্তু চলার কথা না। এইটা যখন এখানে যখন 60-এর নিচে চলে আসবে, অর্থাৎ 55 বা 50 চলে আসবে, তখন কিন্তু এটা চলবে। জাস্ট এইটুকুই মাথায় রাখেন ইনশাল্লাহ, আর কিচ্ছু করতে হবে না আপনাকে। আমরা তো রয়েছি, আর যদি কোনো সমস্যা মনে হয় তাহলে আমাদের ফোন দিলেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।